এখন তো তোমার দিকে চাইয়া থাকবো, আমার নাগর তারা আমার দিকে ঘুরেও চাইবো না।
কেন, তোমার কি হিংসা হয়?
তোর মুখে পুক পুরুক ছোঁয়া পুরুক। আমরা দুই সতী মিলা সংসার করব। কি গো, পারবা না সতী? আল্লাহ তোমাকে সুখ সালামতে রাখুক। আহ মাশা, নাও দুধটা খাইয়ে লিও। হ্যাঁ বল।
ভাইয়া, টাকা না দিলে কিন্তু ভাবির কাছে যাইতে দেবো না, তাই না বল? হ্যাঁ হ্যাঁ।
আরে টাকা দিব না বলছি, টাকা তো দিবই। এই
পাঁচশো টাকা না, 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 পাঁচশো টাকা হবে না, দুই হাজার টাকা দিতে হবে।
এত টাকা দিয়ে তোরা কি করবি?
না না ভাইয়া, হবে না, আমরা অনেক কষ্ট করে পাঁচশো টাকা সাজিয়েছি।
যা আসলো সব দিয়ে দিলাম নে।
এবার ধরো, সবাই হাতে তালি।
দুলাভাই, ইঞ্জিন ঠিক না থাকলে গাড়ি।
আসলে সবকিছু এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি ভাবি নাই। এত তাড়াতাড়ি অল্প বিস্তর দেখছি, তখনই আমার খুব পছন্দ হয়েছে তোমারে।
কি?
আমার খুব স্বপ্ন ছিল আমার জীবনে তোমার মতো কাউকে পাওয়া।
ওরে বাবা,
আমাকে তোমার পছন্দ হয়েছে?
হইছে মানে আমি তো তোমার প্রেমের দেওয়ানা।
কে?
নিজের চোখে তো দেখলাম শুনলাম কি মধুর মধুর কথা সতীনের লগে। কই ইয়া জীবন আমারে তুই ভালোবাসিস বলে আমার লগে তো কোনোদিন ধরে মিষ্টি কথা কস নাই। আমি তোর মনের ভিতরে নাই, তোর মনের ভিতরে সতীন। আমার দড়ি দেখ কলসিতে আমি গাঙ্গে ঝাঁপ দিয়ে মরি।
তুই দাদি কি কও?
দাদি একটু পাগল মানুষ।
শুনুন, আপনার সাথে আমার কিছু কথা আছে।
জি, অবশ্যই।
কথাগুলো একটু মন দিয়ে শুনেন। আপনার সাথে তো আমার একদম হুট করে বিয়েটা হয়ে গেল, কেউ কাউকে ভালোভাবে জানতেই পারলাম না, আগে থেকে চেনা পরিচিতও নেই। এভাবে তো আর সংসার হয় না। সংসার করার জন্য তো একজন আরেকজনকে ভালোভাবে জানতে হয়, বুঝতে হয়। ওটা।